হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো আর সুস্থ আছো, আনন্দে আছো, আর ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। তা এই গাছটার কাছে এলেই আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে, যত দেখছি তত মনটা খারাপ হয়ে যাচ্ছে। এই গাছটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ওটা দেখে আমার খুবই মন খারাপ হয়ে যাচ্ছে। এদিকে টকের ডাল করব, তাই তেঁতুল সেদ্ধ চাপিয়ে দিয়েছি, আর ভেন্ডি আলু সব কেটে রেখেছি। আর যে রান্না করেছি ভাত, কাঁকরোল ভাজা, টকের ডাল, এই যে টকের ডাল আর হচ্ছে ভেন্ডি আলুর তরকারি। বাবু ঘুম থেকে উঠেই আজকে পরিষ্কার করছে, কি ব্যাপার? আমি তাই বলছি, আজকে উঠেই আজকে অ্যাকোডিয়াম পরিষ্কার করছে, নাহলে তো ঘুম থেকে উঠতেই 9টা বেজে যায় ওর। তা জিজ্ঞাসা করতেই বলল একটা মাছ নাকি ওর মারা গেছে। ও আচ্ছা, এই কারণে তুমি সকাল সকাল উঠেই অ্যাকোডিয়াম পরিষ্কার করতে আরম্ভ করেছো। ও,
নে, এটা বস, বসে বসে কর।
যে কোনো জীবকে আদর করতে গেলে তাদের গায়ে হাত দিতে ইচ্ছাই করে, তাই না? গায়ে হাত না দিলে মনে হয় আদরটা সম্পূর্ণ হলো না, তাই ওদেরকে একটু ছুঁয়ে আদর করে দিলাম আমি আর কি। তবে হ্যাঁ, গায়ে হাত দিতেই ওদের গায়ে দেখলাম লাল লাল কি একটা ছোপ হয়েছে। তবে হ্যাঁ, গাছগুলো ওদের গাটা নুন মাখিয়ে দিলেই ঠিক হয়ে যায়। এই মাছটা দেখো কি কিউট।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, no, no.
এদিকে আমাকে বলল অ্যাকোয়ারিয়ামের জলটা ভরে দাও, কেননা ও কলেজ যাবে, কলেজের আবার দেরি হয়ে গেলে মুশকিল আছে, সেই জন্য ঠিক টাইমে যাওয়ার জন্য আমি একটু ওর কাজের সহযোগিতা করলাম আর কি। ওই 3-4 বালতি জল ঢেলে দিলাম। নিজের শখের জিনিসে একটু যদি আঁচ লেগেছে তো কারো মাথার ঠিক থাকে না, তাই না? কখন সেটাকে আমি ঠিক করব সেটাই মনের মধ্যে সব সময় চলে। যেমন আমাদের চলে তেমন বাবুরও চলে।
জল আনো, জল আনো।
দেখো এই অ্যাকোয়ারিয়ামটাও একদিন বায়না করেছিল, মা আমায় একটা aquarium কিনে দেবে।
আনকি যা, এতটা জল বয়ে বয়ে আমি এনে দিয়েছি।
তখন ক্লাস কত, নাইনে পড়ে, 8-9-এ পড়ে তখন। আস্তে আস্তে সব সাজিয়েছে গুছিয়েছে, সব কিনেছে, কিনে করেছে। এখনও অনেক কিছু কেনার আছে, তো আস্তে আস্তে করছে সব। এই মাছগুলো মাঝে মাঝে মরে যায়, আবার কিনে নিয়ে আসে, শখের জিনিস সাজিয়ে রাখে। রোজ সকালবেলা ঘুম থেকে উঠে আবার খেতে দেয়, রাত্রিরে খেতে দেয়।
কার গায়ে নুন মাখিয়ে দে,
বলেছি
100 বার খাবার দিলেই বেঁচে থাকবে যেন।
কি হলো? উল্টো পাল্টা জায়গায় ভিডিও করছো না?
কলেজে কি করতে যাচ্ছ বাবা?
বড়া মাছ
হাট দেখাতে নাকি?
আর দেখাতে আমি স্ট্যান্ড যাওয়া আছে ফটো
কেন ফটো তুলতে স্ট্যান্ডে? মাথা ফাতা খারাপ হয়ে গেছে নাকি তোর? আড্ডা মারতে যাবি?
এই আমি প্রথমে কলেজ করে তারপরে আর ব্যাংকে যাওয়া লাগবে।
দেখি, হ্যাঁ ঘরটা দেখি, মাথাটা ঘোরা, ওদিকে ঘোরা, দিকে ঘোরা মাথাটা।
দেখো দেখি ওদিকে ঘোর, এদিকে ঘোর, দেখে মা দেখিস ওষুধ দিয়ে দিচ্ছ, ওষুধ দিয়ে দিচ্ছ। দাঁড়া, এরম করে শুয়ে থাকবি। বাবু কলেজ চলে গেল, মেনির মাথায় ওষুধ দিয়ে দিলাম, দিয়ে আমি হাতে সাবান দিয়ে দিচ্ছি, কেননা বিড়ালের গায়ে হাত দিয়ে আমার আবার হাতে সাবান না দিলে গা ঘিন ঘিন করে। যতই যাই করি না কেন আমি জানি হাতে সাবান দিলে ব্যাস আমি ফ্রেশ হয়ে গেলাম একদম পুরো, তাই হাতটা একটু সাবান দিয়ে দিলাম, জীবাণুমুক্ত হয়ে গেলাম আর কি, এই কথাটাই বলতে চেয়েছি। কেননা বিড়াল তো আমাদের ইঞ্জেকশান দেওয়া নয়, ও এসে আছে আমাদের বাড়িতে এটুকুনি। তারপরে মেনি কিভাবে ওর বাচ্চাদের ডাকছে দেখো, ওদের গা চেটে পরিষ্কার করে দিচ্ছে, তারপরে আবার একটু আদর করছে, এই আর কি। আচ্ছা বন্ধুরা, টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো, আমাকে মনে রেখো। Tata, bye bye.